আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এই দেখেন আমার পাঁচ দিন আগে আমার এই ভেড়াটা দুইটা বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চাগুলো ভাইয়েরা আমার, গত বছর যে আমার ভেড়ার বাচ্চার মৃত্যুর হার ছিল ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টের উপরে। একটা খামারে যদি পঞ্চাশ পার্সেন্ট ভেড়ার বাচ্চা মারা যায় তাহলে ওই ভেড়ার খামার লাভবান হইতে পারবে না। দেখেন এই যে আমার মানে আমার পঞ্চাশ পার্সেন্ট বাচ্চা গত বছর মারা গিয়েছিল। এটা আমার দেখেন নতুন আমি খামারি এবং আমার ইউটিউব চ্যানেলটাও নতুন। তো এইবার আমি বিভিন্ন ঘাটাঘাটি করে, বইপত্র ঘাটাঘাটি করে আমি যেটা জানতে পেরেছি যে ভেড়ার আসলে দুধ কম হয়। এই দুধ কমের জন্যই ভেড়ার বাচ্চাগুলো খাদ্যের অভাবে আপনার ভেড়ার বাচ্চাগুলো মারা যায়। তে আমার ভেড়ার বাচ্চাগুলো তিন দিনের মধ্যে মারা যেত। ইনশাআল্লাহ এই তারিখে দুইটা বাচ্চা প্রসব করেছে, দুইটাই দুইটাই আছে। তে এখন আমি বাড়তি কিছু খাবার খাওয়াইতেছি, যেমন বাজারে আপনারা ডিসপেন্সারিতে, ডাক্তারখানায়, মানে পশুর যে ডাক্তারগুলা, ওই ডাক্তারের দোকানে আপনারা ওই দুধ পাবেন, পাউডার দুধ। এটা আমি খাওয়াই খাওয়াইতেছি। দেখি এ আমার যদি মনে করবেন, যদি দেখি যে হ্যাঁ যদি দুধের কোনো সমস্যা, খাদ্যের কোনো সমস্যা জন্য তারা মারা যেয়ে থাকে, তাহলে বোঝা যাবে। তো আমি আপনাদের সাথে পরবর্তীতে আবার শেয়ার করব যে এই বাচ্চাগুলো আসলে আমার বাচ্চাগুলো টিকলো কিনা, যে দুধের জন্য টিকে না অন্য কোনো কারণটা। এজন্য আমি ভাইয়া চেষ্টা করতেছি যে আমার ফার্মের অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য। তো আপনারা আমার যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।